আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি অত্যন্ত সুখের সাথে এবং গৌরবের সাথে আমি একটি কথা বলতে চাই। হাসনাত বলেছিল, আয় রাজুতে আয়, এখন কিন্তু কুকুরও আসবে না। সারজিস বলেছিল ইনকিলাব জিন্দাবাদ, এখন কিন্তু সেটি আর খাওয়া নেই। নাহিদ বলেছিল দল না ক্ষমতা, জনতা না ক্ষমতা, এটি কিন্তু আর খাওয়া নেই। এই স্লোগান এক একটা সমন্বয় এক এক ধরনের ডিজাইনে নিয়ে তারা এই দেশকে একটি উস্কানিমূলক বিবৃতি দিয়ে দেশকে যেভাবে ধ্বংস করছে, মানুষ সেখানে যুক্ত হয়েছিল, মানুষ সেখানে যোগদান করেছিল। কারণ শেখ হাসিনার আমলকে ধ্বংস করার জন্য, শেখ হাসিনার শাসনকে ধ্বংস করার জন্য মানুষ কিন্তু আবেগপ্লুত হয়ে এই কাজটি কিন্তু করেছিল। কিন্তু এখন বর্তমানে এই 8 মাস পর, 7 মাস পর বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর লেভেলের মানুষ, এমনকি রাজনৈতিক দলগুলাও এখন অতিষ্ঠ হয় সমন্বয়কের কারণে। এমনকি পুলিশ প্রশাসন অলরেডি বাংলাদেশে বিলুপ্ত। সেদিক থেকে আনসার বাহিনী তো একেবারে নাই বলে চলে, বিডিআর তো শুধু দাঁড়িয়ে আছে। আর সেনাবাহিনী যেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, তাদেরকে শেখ হাসিনার মতো দেশ থেকে ধ্বংস করার জন্য প্রধানমন্ত্রী যেভাবে এই বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছে, সেই তদ্রূপ ন্যায় এই সমন্বয়কের টোকায় দলগুলা, রাজাকারের জঙ্গি বাহিনীরা এখন বাংলাদেশের যে সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের যে সেনা প্রধানের যে একটা টিম বা বাংলাদেশের সেনাবাহিনীর একটা ফোর্স, যে একটি প্রতিষ্ঠান, সারা পৃথিবীর মধ্যে আমার বাংলাদেশের সেনাবাহিনীর যে সুনাম কোনোভাবে অক্ষুণ্ণ করতে পারে নাই। এই টুকাইয়ের বাচ্চা টুকাই হাসনাত কি করে ওয়াকার কি, সে বলে ওয়াকার না হাসনাত। সারজিস কি করে বলে সারজিস না ওয়াকার, নাহিদ কিভাবে বলে ওয়াকার না নাহিদ। এই যে কথাগুলা, এদের দাঁত ভাঙ্গা পাচার বিরুদ্ধে এমনভাবে পিটাইতে হবে, এদেরকে এমন বিচার করতে হবে যাতে মানুষ বুঝতে পারে যারা কতটুকু রাজাকারের দল ছিল। এই টোকাইয়ের বাচ্চা টোকাইয়েরা আইফোন ব্যবহার করে, স্যামসাং S25 ultra ব্যবহার করে, মার্সিডিজ গাড়ি নিয়ে ওরা চলাচল করে, 3 কোটি টাকা দামের। কোথায় পেল এইসব জিনিস আমরা জানতে চাই। আজ বাংলাদেশের একজন যে প্রতিষ্ঠান সেনাবাহিনীর যে প্রধান, তাকে তুই তুকার করে এই সেনাবাহিনীকে আজকে অপমান করা হচ্ছে। বাংলাদেশের মানুষ, আপনারা জেগে উঠুন। আপনারা জেগে উঠলেই মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আবার শাসন করবে। আপনারা যদি বাংলাদেশের মাননীয় শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে যদি রিসিভ করেন, গ্রহণ করেন, তাহলে 24 সেকেন্ডের মধ্যে এই বাংলাদেশের সকল রাজাকার, সকল দলের মানুষ, সকল সমন্বয়ক একেবারে মাটির নিচে অটোমেটিক চাপা পড়ে যাবে। মারতে হবে না, আওয়ামী লীগ মারতে হবে না, তারা এমনিতেই তারা এই দেশ থেকে পলায়ন করবে, তারা অটোমেটিক মাটির নিচে চাপা পড়ে যাবে। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, সেনাবাহিনী ওয়াকারুজ্জামান স্যারকে যেভাবে অপমান করা হচ্ছে, পুলিশের প্রধানকে যেভাবে অপমান করা হচ্ছে, বিডিআর বাহিনীকে যেভাবে অপমান করা হচ্ছে, বিভিন্ন আমলাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে এবং আনসার বাহিনীকে যেভাবে অপমান করা হচ্ছে এবং বাংলাদেশের লক্ষ মানুষ সরকারি প্রতিষ্ঠানে যারা পেশায় নিয়োজিত তাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, আপনারা আর ঘুমাইয়ে থাকবেন না, জেগে উঠুন, দেশকে বাঁচান। দেশকে যদি না বাঁচাতে পারেন এদের হাত থেকে, আমাদের দেশ অলরেডি ধ্বংস করে দিয়েছে। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, জেগে উঠুন, আর ঘুমিয়ে থাকবেন না, আর ঘুমিয়ে থাকবেন না, ঘুমানোর দিন শেষ, জেগে উঠুন। আপনারা মাননীয় শেখ হাসিনাকে গ্রহণ করুন রাষ্ট্রীয়ভাবে এবং রাজক্ষমতা দিয়ে তাকে বরণ করে নিয়ে আসেন। 24 সেকেন্ডের মধ্যে বাংলাদেশ শান্ত হয়ে যাবে। আমি কথা দিলাম, আপনারা আর প্যারাসিন পড়বেন না। কিসের নির্বাচন, কিসের ইলেকশন? এই ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন হতে পারে না। আমরা এই নির্বাচন মানি না। দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সবাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দেন। এই সেনাবাহিনী একমাত্র আমাদের আশা ভরসা এবং এই পৃথিবী থেকে আমরা জ্বলন্ত প্রমাণ হিসেবে দেখতে চাই শান্তি রক্ষা আমাদের সেনাবাহিনীর দল, বাংলাদেশের একটি নাম করা ঐতিহ্যবাহী দল, যেই দল হচ্ছে সেনাবাহিনী ফোর্সের দল। এই সেনাবাহিনীকে এই টুকায়ের বাচ্চারা ধ্বংস করছে আজ। যেভাবে মাননীয় শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার প্ল্যান করে মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে দেশকে ধ্বংস করছে, অলরেডি করে দিয়েছে, সব প্রত্যেকটি মানুষকে হেনস্থা করা হচ্ছে। এমনকি বিএনপি বলেন, জামাত বলেন, বিভিন্ন দলকে তারা হেনস্থার শিকার করছে। তাদের কিসের অধিকার আছে এই দেশে রাজনীতি করার? মানুষকে সম্মান দিতে জানে না এই টুকায়ের বাচ্চারা। টুকাই তাই আপনারা আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই সম্পদকে আপনারা রক্ষা করতে হবে। যদি রক্ষা করতে চান তাহলে আজই জেগে উঠুন। এই জেগে ওঠা দিয়ে মাননীয় শেখ হাসিনাকে সাদরে গ্রহণ করে তার হাতে দেশ তুলে দেন। দেখবেন আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, প্রত্যেকটি মেয়ে ঘুমাতে পারবে, কোনো মেয়ের মান সম্মান ইজ্জত নষ্ট হবে না। আমি আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই। দেখা হবে পরে কোনো এপিসোডে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।